দেখো বন্ধুরা, চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখন বিকাল হয়ে গেছে, তো দেখো ছেলেপেলে সব খেলা করছে, দেখেছো? মাঠে আমাদের এখানে যেহেতু একটা মাঠ আছে, তো সব ছেলেপেলে দেখো খেলা করছে, দেখেছো? দেখো ছেলেও কিন্তু ওই দেখো দাঁড়িয়ে আছে, খেলা করছে। এই দেখো সব ছেলেপেলেরা এখানে খেলা করছে, দেখেছো? এখানে মাঠটা কিন্তু বেশ বড়। আর দেখো কিছু জামা কাপড় আছে, তুলে নেবো চলো। দেখো সব ছেলেপেলেরা খেলা করছে, দেখেছো? সবাই বল বল দিয়ে সবাই খেলা করছে, দেখো। আর ওই দেখো ছেলেও খেলা করছে, দেখেছো? বেশ মজাই হয় এখানে খেলা করলে, অনেক লোকও আসে। তো চলো এই জামা কাপড়গুলো তুলে নিই। এই মাঠটা না যখন বর্ষাকাল হয় তখন কিন্তু অনেকটাই জল হয়ে যায়, তো জলের মধ্যে কি খেলতে পারে বলো? তখন কিন্তু ছেলেপেলে আর খেলতে আসে না। তো যাই হোক, এখন শুকনো, তো গরমের সময় একদম ওরা খেলা করে বলে মাঠটা একদম পরিষ্কার হয়ে থাকে। দেখো ওই দেখো ছেলেও খেলা করছে। তো চলো একটু হেঁটে আসি। দেখো বিকালবেলা একটু হাঁটতে বেরিয়ে পড়েছি, আর চারিদিকে দেখো কি সুন্দর সবুজ আর সবুজ। তো বাইরে কিন্তু একটু হাওয়া নেই, তবু একটু হেঁটে নিই চলো। গরম আছে, না হাঁটলেও হয় না। তো যাই হোক, সকালে হাঁটতে বেশি ভালো লাগে, কিন্তু রেগুলার তো হয়ে ওঠে না বলো। সকালবেলায় প্রচুর কাজ থাকে, রেগুলার হাঁটা হয়ে ওঠে না। তো চলো একটু হেঁটে নিই। এই রাস্তায় 4-5 পাক দিলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, চলো চলো এই ওইদিকে যাই এবার হাঁটতে হাঁটতে। দেখো এইদিকে একটা রাস্তা আছে, দেখেছ? সবই ঢালাই হয়ে গেছে রাস্তাগুলো। আর এই দেখো এই কাকাদের বাড়িতে কত ফুল গাছ দেখেছো? এই দেখো একটা জবা ফুল গাছ, এটা কি ফুল? স্থলপদ্ম। এটা দেখো লাল জবা, এটা টগর ফুল গাছ। প্রচুর ফুল গাছ আমাদের এখানে, সব বাড়িতেই বেশিরভাগই ফুল গাছ আছে জানো। আমাদের কাগজি ফুল লেবু গাছটাই লেবু হয়েছে এবার। তো এটা রাস্তার সঙ্গে, তো এদিকে যে কটা হবে একটা লেবু কিন্তু পাওয়া যাবে না, সবই তুলে নিয়ে যাবে। যাই হোক, সে তুলে নিয়ে গেলে আর কি করা যাবে বলো। ওই দেখো কাগজি লেবু হয়েছে, বুঝলে? এই দেখো এই একটা, এই একটা, তিনটে হয়েছে ওইদিকে। আর এদিকে যে কটা হয়েছিল না সব কিন্তু নিয়ে গেছে।
আর এই দেখো আম গাছেও কিন্তু আম হয়েছিল, কিন্তু সব আম পড়ে গেছে, কি করা যাবে বলো। এই দেখো ফুল গাছ রাস্তার সাইড দিয়ে, তো ফুল গাছে এই সাইডে যতগুলো ফুল হয় তো সব ফুলই কিন্তু তুলে নিয়ে যায়, ঠিক আছে। তো চলো একটু হেঁটে আসি, বেশি বক বক না করে। এই দেখো এখানে সব বাইকগুলো দাঁড়িয়ে আছে, সাইকেল বাইক, সবাই খেলা করছে। ওই দেখো ওইদিকে কত আম হয়েছে দেখেছো, গাছে থোকায় থোকায় আম হয়েছে দেখো। ওই দেখো ওখানে দেখো কত আম হয়েছে, এগুলো সব হিমসাগর আম জানো তো, প্রচুর আম হয়েছে দেখেছো। আর এই দেখো এইদিকেও কিন্তু হয়েছে আম, এই দেখো দেখেছো, এই দেখো কত বড় বড় হয়ে গেছে আমগুলো, বেশ ভালো লাগে কিন্তু আম হলে। দেখো এই গাছটা কত ছোট, তাও কি আম ধরেছে দেখেছো, ছোট ছোট আম কিন্তু প্রচুর আম ধরেছে জানো তো। এবার সব গাছে না ভরে ভরে আম এসছে, দেখো ঝুলছে, কি ভালো লাগছে দেখতে, ঠিক আছে। এই দেখো কত আম ধরেছে দেখো, দারুণ লাগে কিন্তু বলো। খেতে যেমনই হোক না কেন আমগুলো দেখেই কিন্তু মন ভরে যায়। এই দেখো, দেখো কত আম, থোকায় থোকায় আম ধরেছে, থোকায় থোকায় আম, প্রচুর আম ধরেছে। আম কিন্তু আমি খেতে যে খুব ভালোবাসি তা নয়, কিন্তু দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো, দেখেই মন ভরে যায়। এদিকে দেখো আর একটা গাছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এই গাছটা কিন্তু খুব বড় নয়, দেখো এইদিকেও ধরেছে, আবার এইদিকে আর একটা গাছে দেখো, এই দেখো, ঠিক আছে, কত আম ধরেছে, প্রচুর আম ধরেছে, বেশ লাগে কিন্তু দেখতে বলো, বেশ লাগছে দেখতে। আর কাঁঠালও কিন্তু এবার প্রচুর ধরেছে। তো রাস্তার সঙ্গে এই গাছটাও দেখো কত আম, দেখেছো। এখানে দেখো এক ঝুড়ি কলাও কিন্তু ধরেছে গাছে, এই দেখো, দেখেছো, এই দেখো। আমাদের এখানে গ্রাম্য পরিবেশ তো, সব কিছু দেখার কিন্তু মজাটাই আলাদা, আর সব কিছু কিন্তু দেখতেও পাওয়া যায়। গ্রামের পরিবেশের একটা সৌন্দর্যই আলাদা। দেখো, দেখেছো? এখানে দেখো রয়েছে একটা ফুল গাছ, দেখেছো কি ভালো লাগছে ফুল গাছটা দেখতে, অসাধারণ। দেখো ছোট্ট ফুল গাছ কিন্তু কত ফুল ধরেছে, দেখেছো কি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। গাছটাতে দেখো কত কাঁঠাল ধরেছে, দেখেছো? কাঁঠাল কিন্তু একটা দুটো খেতে বেশ ভালোই লাগে। দেখো কত কাঁঠাল ধরেছে, বড় বড় আছে কাঁঠালগুলো। তো এই কাকার গাছের কাঁঠাল কিন্তু খেতেও দারুণ টেস্টি জানো তো। আমাদের দেয়, আমাদের নিজের গাছ নেই কাঁঠাল গাছ, তো এই কাকা দিলে আমরা খাই, বেশ ভালোই লাগে জানো তো। আম কাঁঠাল সব সময় তো পাওয়া যায় না, এই সিজনের ফল একটা দুটো কিন্তু খেতেই হয় বলো।
আর এদিকেও দেখো একটা গাছে কাঁঠাল ধরেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো কত কাঁঠাল ধরেছে এই গাছটাতে, প্রচুর কাঁঠাল ধরেছে দেখো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আমাদের গ্রামের ফল গাছ তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে একটু জানিও। আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে জানো তো, প্রচণ্ড গরম। গরমে কিন্তু প্রতিটা মানুষই ক্লান্ত বোধ করছে, প্রচণ্ড গরম। তো যাই হোক, কি করা যাবে বলো। আর গ্রাম্য পরিবেশ কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ। গ্রামে বাস করার কিন্তু মজাই আলাদা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সবাই আমার প্লিজ পাশে থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো সবাই খুব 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 ভালো থেকো। টাটা।